এই নিন টাকা, এখন আমাকে চিপস দেন।
এই নাও তোমার চিপস, 10 মিনিট পর।
এই নেন, এখন আমাকে মটর ভাজা দেন।
এই নাও তোমার মটর ভাজা। বুঝলাম না এত পয়সা পাই কই। 20 মিনিট পর।
ভাই এখন আমাকে ওইটা দেন।
এই নাও।
আমাকে ওইটাও দেন।
এই নাও। আচ্ছা তুমি এতগুলো পয়সা কই পাও?
ভাই কয়টা ভিক্ষা দেন। ভাই দুইটা পয়সা ভিক্ষা দেন। ভাই দেন না কিছু। যাই, এখন আমার মজা কেনার টাকা আবার হয়ে গেছে। হ্যাঁ দোকানদার ভাই, এইটাই আমার ধান্দা।
কি রে খাবি?
আরে না ভাইয়া, কেবল বাড়ি থেকে ভাত খেয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটু ধর, আমি একটু হিসু করে আসি। দে। আরে আমার সব চিপস কই গেল? ভাই 10টা টাকা দেন, 3 দিন ধরে কিছু খাই না।
3 দিন ধরে খান না? আচ্ছা দাঁড়ান দিতাছি। এই নেন ভাই 10 টাকা।
আরে ওই 10 টাকার বিস্কিট দে।
ভাইয়া।
আরে মিজান কি বলিস?
তোমাদের একটা কথা বলতাম।
কি বলবি বল।
আমি যখন বিয়ে করবো না তখন আমার বউ তোমাদেরকে দিব, তোমরা নিয়ে ঘুরবা।
আচ্ছা ছোট ভাই, তাহলে কথা ওইটাই রইলো।
আচ্ছা ভাইয়া তাহলে আমি গেলাম।
বিয়ের পরে। এই মিজান,
কি হয়েছে?
কিরে তুই না বিয়ে করে তোর বউ আমাদের দিতে চাইছিলি, কই দিলি না তো?
ভাই কে আপনারা?
এই তোদের তিনজনের মধ্যে কে সবার আগে মারা যেতে চাস বল? আমরা মারা যেতে চাই না। যে সবার আগে মারা যেতে চাস সামনে আয়। কি তুই আগে মারা যেতে চাস? আমি আগে মারা যেতে চাই না। তাহলে সামনে আগে আসলি কেন?
ভাই ভাই আমি 20 টাকা পাইছি।
কি 20 টাকা পাইছস? তাহলে আমারে 10 টাকা দে।
এ আমি তোমাকে 10 টাকা দিম কে? এ 20 টাকাই আমার।
বিপ্লব এই দেখ আমি 50 টাকা পাইছি।
তাহলে আমাকে 25 টাকা দাও আর তুমি 25 টাকা নাও।
এ তুই আমার অন্থে 10 টাকা দিছিলি, চল।
ভাই কি খুঁজেন?
ভাই আমার টাকা হারাইছে।
এই নেন আপনার টাকা, আর 50 টাকা আমার ভাইয়ের কাছে।
ভাই আমার 20 টাকায় হারাইছে, 50 টাকা না।
এ একদম ঠিক আছে, মাঝখান থেকে আমি 50 টাকা পাইলাম। সাবস্ক্রাইব প্লিজ। ভাইয়া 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 ভাইয়া।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আরে কি হয়েছে, এত গাধার মতো ভাই ভাই ডাকতেছিস কেন?
ভাইয়া তুমি না সারাদিন গেমস খেলার জন্য আমাদেরকে বকছো?
আমরা তিনজন আজ থেকে গেম খেলা বাদ দিছি। হ্যাঁ আজকে থেকে আমরা আর গেম খেলবো না।
হ্যাঁ তোরা হুট করে এত ভালো কেমনে হইলি?
কারণ আমাদের ফোনে এমবি টাকা দুটোই শেষ।
ভাই।
বলেন ভাইয়া।
ভাই আমার এটা একটু ধরবেন, একটু হিসু করতে যাব।
আচ্ছা ভাইয়া দেন, নো প্রবলেম।
এই নেন ভাইয়া, আমি তাহলে আসি।
আরে এইদিকে চিপস একটা খাই।
আমাকে একটা দে, না হলে কিন্তু লোকটাকে বলে দেব।
আমাকে দে, আমাকে দে,
আমাকে দে, আমাকে দে।
ভাইয়া।
জি ভাই বলেন।
ভাই চিপসটা যেন খান না, এটার ভিতরে এন্দুর মরার বিষ মিশানো আছে।
ভাই আমরা তো খেয়াল আইছি।
আমিও।
হাই হাই, দুইটাই এখন ডেট ফেল হয়ে যাবো, আমি ভাগি। Subscribe please.
জেদনি ভাইয়া।
কি বলিস লালন?
ভাইয়া তোমার জন্য একটা খুশি সংবাদ আছে, একটা দুঃখের সংবাদ আছে, কোন আগে বলবো?
তুই আগে আমারে খুশির সংবাদটাই ক।
ভাইয়া আমি একটা গার্লফ্রেন্ড পড়াইছি।
বাহ ভালো তো, এবার দুঃখের সংবাদ বল।
দুঃখের সংবাদ চাইলে গার্লফ্রেন্ডটা তোমারই।
এই লালন।
কি হয়েছে ভাইয়া?
খাবি?
ভাইয়া রাতে দেখি চিপস সে খাই আসি। দেও ভাইয়া খাই।
এই নে খা।
আইলাম চিপসের লুয়ে দিল স্যান্ড আউট তোর জায়গা।
জেদনি, প্রতিদিন তুই সকালবেলা ঘুম থেকে উঠবি, তাহলে তুই অনেক বড় লোক হইতে পারবি।
ভাইয়া তাহলে মুরগ আর মুরগি তো অনেক সকালে উঠে, তারা গরিব কেন?